আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি সৌদি আরবের সৌন্দর্যের লীলাভূমি, যেটা সৌদি আরবের তায়েফ শহর। আমি এখন তায়েফ শহরে, দেখতে পাচ্ছেন ওই তায়েফ শহর উপরে আমি ওখান থেকে নিচে নামলাম। এই যে পাহাড়ি রাস্তার গা বেয়ে আমি নামলাম, এত সুন্দর রাস্তা। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মতামতটা কমেন্টস করে জানাবেন। আর এমন আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে সাথেই থাকবেন। এরপরে দেখেন এই যে আমার এখানে মাথার উপরে দেখেন একটা ঝুলন্ত লিফট, দেখেন এই যে তারটা আছে, ঝুলন্ত লিফটে দেখেন মানুষ উঠতেছে নামতেছে। তো যাই হোক, সবাই পুরো ভিডিও দেখবেন।
তো আমি আজকে রিয়াদ থেকে যাচ্ছি জেদ্দায়। তো আমি রিয়াদ থেকে তাইফের রাস্তায় যাচ্ছি। আমি তাইফের শহরে ঢুকতেছি এই রিয়াদের এই রাস্তা দিকে আমি রিয়াদ থেকে সরাসরি আসলাম, এখন তাইফের রাস্তায় ঢুকতেছি। তো তাইফের রাস্তায় ঢুকে এখানে তাইফ এই বাম পাশে আমার এই তাইফ শহর, আমি ডান পাশের এই রাস্তা দিয়ে আমি চলে যাচ্ছি তাইফের সেই রিং রোডে। আমি রিং রোড দিয়ে সরাসরি চলে যাব মক্কা, মক্কা থেকে চলে যাব জেদ্দাতে। যারা তায়েফে থাকেন বা যারা তায়েফে আসছেন তারা এই রাস্তা জায়গাটা অবশ্যই চিনবেন। এখানে একটা বিশাল বাগানের মতো একদম গাছপালা, এখানে বিশাল বড় একটা পার্কের মতো জায়গা, সবাই চিনবেন এই রাস্তা। আর এখানে দেখেন এই যে সামনে বিশাল বড় একটা পার্ক, এখানে বেশ কয়েকটা পার্ক আছে এই রাস্তার পাশ দিয়ে, মোটামুটি অনেক কয়টা পার্ক আছে, বিশাল বড় বড় পার্ক। আর এই দেখেন এই যেখানে পাহাড়ের ভিতরে বাড়িঘর। আর এখানে দেখেন সূর্যের আলোটা কেমন হয়েছে, এখানে মেঘ জমা হয়, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবং দেখেন এই যে পাহাড়ের উপর দিয়ে বাড়িঘর, আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে। সামনের এই মেঘটা এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় পাহাড়ের সাথে লেগে আছে। আর এই হলো তায়েফের গেট। আমি এখন তায়েফ থেকে বের হইলাম। তো এখন আমি পাহাড় থেকে নামতেছি। এই দেখেন এই যে পাহাড়ের চূড়ায় আমি এখান থেকে নামলাম এবং আমার সামনে দেখেন এই যে ঝুলন্ত লিফটগুলা কত সুন্দরভাবে উপর উঠতেছে না। আসলে মানুষ বলে যে সৌদি আরবের সৌন্দর্য দেখতে চাও তো তায়েফ শহরে যাও, কারণ তায়েফ শহরটা এত সুন্দর। আসলে খুব সুন্দর একটা শহর হলো তায়েফ শহর।
আমি এখন সাত হাজার ফিট উঁচু থেকে নিচে নামতেছি, সাত হাজার ফিট। আমি এখন তায়েফের এই রিং রোড থেকে নামতেছি। দেখতে পাচ্ছেন রাস্তা কি ভয়ানক, এই পাহাড়ের গা বেয়ে এইভাবে রাস্তা নামতেছি আমি নামতেছি এখন। দেখতে পাচ্ছেন রাস্তা। সবাই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখবেন।
দেখেন এখানে কত সুন্দর পাহাড় দেখা যাইতেছে, পাহাড়ের গা বেয়ে এই যে রাস্তায় নামতেছি। আসলে তায়েফ শহরটা খুব সুন্দর। এরপরে এই তায়েফ শহরের এই রিং রোডটা আরো অনেক সুন্দর। এই রিং রোডে যারা যাতায়াত করে আসলে তারা বলতে পারবেন কত সুন্দর। দেখেন একদম কত নিচে রাস্তা, এই সাত হাজার ফিট উপর থেকে নিচে নামতেছি আমি, কত সুন্দর একটা রাস্তা।
আসলে এই তায়েফটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার ফিট উপরে। আমি এই সাত হাজার ফিট উপর থেকে নামতেছি। আসলে এত সুন্দর একটা জায়গা, কি বলবো। আমি প্রায় এখন তিন হাজার ফিটের মতো নিচে নামছি, এখনো বাকি আছে চার হাজার ফিট। তো দেখেন কত সুন্দর তায়েফ, আসলে খুব সুন্দর একটা জায়গা।
এই দেখেন তায়েফের পাহাড় কেটে কি রকম ভাবে রাস্তা বানাইছে। আর তায়েফের রিং রোডটা আসলে যারা আইছেন তায়েফে তারা জানেন যে আসলে তায়েফের রিং রোডটা কত সুন্দর। দেখতে পারতেছেন কিরকম টার্ন, মানে আসলে সামনে কি অবস্থা, রাস্তা কোন দিকে কি আছে কিচ্ছু বোঝা যায় না। দেখতে পারতেছেন আমি একদম ওই উপরে থেকে, একদম উপরে দেখতে পারতেছেন ওই পাহাড়ের উপরে থেকে আমি প্রায় আরো তিন হাজার ফিট উপর থেকে নিচের দিক নামলাম। আমার এরকম ভাবে আরো প্রায় চার হাজার ফিট নিচে নামতে হবে। দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন এই যে মানে এত টার্ন। আসলে এই রাস্তায় যদি প্রথমে কেউ আসে মনে হয় যে এই রাস্তায় প্রথমে উঠতে বা নামতে তার মাথায় চক্কর এসে যাবে, এমন অবস্থা। একদম ডানে বামে ডানে বামে এইরকম ভাবে রাস্তা নামছে এবং উঠছে। দেখতে পাচ্ছেন রাস্তাটা কত ভয়ানক। দেখেন কত উপরে থেকে নিচের দিকে নামছে। এই পুরা পাহাড়টার গা বেয়ে এইভাবে রাস্তা। দেখেন ওই যে ওখান থেকে রাস্তা দেখা যাচ্ছে, এই যে রাস্তা এইভাবে নামছে পুরা পাহাড়ি রাস্তা দিয়ে। দেখতে পারতেছেন এখন প্রায় সূর্য ডুবো অবস্থা, কারণ এখান থেকে এই উপর থেকে নিচে নামতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। দেখতে পাচ্ছেন এখন সূর্য ডুবে যেতেছে, এই পাহাড়ি গা বেয়ে নামতেছি। দেখেন এখানে কি অবস্থা, এখানে একদম পাহাড় কেটে একদম মাঝখান দিয়ে রাস্তা। দেখেন কত একদম নিচের দিকে এত ঢালু রাস্তা। দেখেন কোথা থেকে নিচে উপরে আসলাম, দেখেন একদম ওই উপর থেকে দেখেন এইভাবে নিচে। এবং রাস্তাগুলো দেখেন কত সুন্দর রাস্তা। এই তাইপের রিং রোড এর থেকে নামার সময় আপনার কোনো গিয়ার ব্যবহার করতে হবে না, শুধু ব্রেক চেপে চেপে আপনি নিচে নামবেন, ব্যাস, আপনার আর গিয়ার লাগবে না। এত সুন্দর একদম ঢালু, আপনার মানে তেল খরচ লাগবে না, আপনি একদম আরামসে নিচে নামতে পারবেন। দেখেন এখানে ঝুলন্ত সেই এগুলা দেখেন কিভাবে উপরে উঠতেছে নামতেছে। আর এখান থেকে দেখেন একদম সেই চূড়া পর্যন্ত দেখেন দেখা যাচ্ছে একদম চূড়ায়।
দেখেন আমি প্রায় এই রাস্তায় প্রায় পঁচিশ থেকে আঠাশ মিনিট আমি নিচে নামলাম। এখনও প্রায় আমার সাত থেকে আট মিনিট নিচে নামতে হবে। দেখেন এখন সন্ধ্যা হয়ে যেতেছে, সূর্য ডুবে গেছে দেখতে পাচ্ছেন, কারণ অন্ধকার হয়ে যেতেছে এখন। দেখেন নিচে থেকে উপরে পাহাড়গুলো কত সুন্দর দেখা যেতেছে, আর মেঘগুলো মনে হয় পাহাড়ের সাথে লেগে গেছে একদম। আর যখন কুয়াশা থাকে তখন মনে হয় যে আপনি মেঘের উপরে আর মেঘ নিচে।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন ওই যে পিছনে পাহাড়, আমি পাহাড় থেকে নিচে এখন সমতলের জায়গায় নামলাম। আমার এখানে নামতে প্রায় পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো। তো যাই হোক, আমি আবারও বলতেছি যারা পুরো ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন এবং আপনার মতামতটা কমেন্টস করে জানাবেন। আর সৌদি আরবের এমন সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই পাশে থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।